আর নামের মানুষদের আজ বাইশে ডিসেম্বর সারাদিন কেমন কাটবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি আর হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজ সারাদিনটা আপনার জন্য দারুণ কাটবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে সারাদিনটা কাটাতে পারবেন এবং পরিবারের সকল জটিলতা কেটে যাবে। কর্মজীবনে কিছু সাফল্য আসবে আজকের দিনে, যা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। অর্থনৈতিক দিক থেকেও সুযোগ সুবিধা পাবেন, দেখবেন পারিবারিক দিক থেকে সাহায্য মিলবে। এমনকি বলা হচ্ছে, যারা স্বাস্থ্যের দিকে একদমই নজর দিচ্ছিলেন না, স্বাস্থ্যের অবনতি হচ্ছিল, আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। দেখবেন অবশ্যই পুরনো রোগের হাত থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে। উচ্চশিক্ষার জন্য আপনার আগামী দিনে ভালো একটা সুযোগ আসতে পারে। আপনার পড়াশোনার প্রতিদ্বন্দ্বী বাড়বে, তাই নিজেকেও অবশ্যই সেখানে টিকিয়ে রাখার জন্য কঠোর পরিশ্রম আপনাকে করতেই হবে। কর্মক্ষেত্রে কিছু নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। পুরনো কোনো বন্ধুর সাথে আপনি আজ দেখা পেতে পারেন, যা আপনার জন্য অত্যন্তই একটি ভালো ঘটনা। আপনি আজ বড়দের সাথে পরামর্শ নেবেন এবং তাদের মতামত, আগামী দিনের যে পরিকল্পনা সেই অনুযায়ী আপনি চলবেন, যা ভবিষ্যতের জন্য একটি ভালো দিক। আপনি আজ এমন কারোর সাথে বা এমন কাউকে খারাপ কথা, কটু কথা বলবেন না যার মনে আঘাত লাগতে পারে। আজকের দিনটা আপনার জন্য অবশ্যই ভালো হবে, তবে অপ্রয়োজনীয় কিছু খরচ হয়ে যেতে পারে, সেই খরচ এড়িয়ে চলতে হবে আপনাকে, নচেত আর্থিক দিক থেকে একটু ক্ষতি হবে। তাছাড়া আপনার জন্য খারাপ দিক বা খারাপ ঘটনা নেই। দাম্পত্য জীবনেও সুখ শান্তি মিলবে। দেখবেন দাম্পত্য জীবনে যে সমস্ত ভুল বোঝাবুঝি বা ঝগড়া বিবাদ চলছিল সেগুলোর নিষ্পত্তি হবে। পুনরায় আবার দাম্পত্য জীবনে সুখ লাভ হবে।
তাই আপনার জন্য আজ অত্যন্তই একটি ভালো দিন। যারা মানসিক দিক থেকে ভেঙে পড়েছিলেন, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন, অল্পতেই ভেঙে যাচ্ছিলেন, তাদের মন আবার শক্ত হবে। দেখবেন এখান থেকে আপনারা অবশ্যই উদ্ধার হবেন। বছরের প্রথম দিকেই আপনার জন্য ভালো কিছু খবর নিয়ে আসতে পারে, যা ভবিষ্যতের জন্য অবশ্যই একটি ভালো দিক। তবে বলা হচ্ছে দিনের শেষ বেলায় পারিবারিক দিক থেকে মনোমালিন্য বা যে কোনো কথা কাটাকাটি হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই এখান থেকে আপনারা সমাধান পাবেন এবং পারিবারিক দিক থেকে কোনো সমস্যা আসবে না আগামী দিনে। তাহলে আপনারা বুঝতেই পারছেন আর নামের মানুষদের আজ সারাদিনটা কেমন কাটবে। অবশ্যই আপনার নামটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ রবিবার, সবাই আনন্দে কাটান এবং এই ছুটিটাকে উপভোগ করুন। আমরা প্রত্যেকেই চাই আজকের দিনটাকে ভালোভাবে কাটাতে এবং উপভোগ করতে। তাই আপনার জন্য কেমন কাটবে সারাদিন দেখে নিন, আর এইভাবে অবশ্যই আপনার আগামী দিনগুলো ভালো কাটুক এই কামনা করি, এই আশা রাখি।